হলিডে পার্কে দেখা যাচ্ছে একটা নারী ঘুমিয়ে আছে, বসে বসে ঘুমাচ্ছে। এটা আসলে কিছু করতে যাচ্ছে। দূরে দুটো কচ্ছপও দেখা যাচ্ছে, দেখেন খুব ছোট ছোট দুটো কচ্ছপ। এখানে একটা হোল আছে, কোথায় কোনো কিছু আমি জানি না, এখানে লেখাও নাই। তবে চারপাশ দেখেন সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে, সুন্দর করে ফুল, শুধু ফুল ফুল। They are not artificial, they are actual ফুল। আর উপরে দেখা যাচ্ছে, ও এখানে বুলেট ট্রেন, ওইটার ভিতরে ট্রেন যাতায়াত করে। যাই হোক, মানুষের ট্রেনে উঠছে, এখানে অসংখ্য মানুষ। সাথে পাশেই দেখা যাচ্ছে, এটা তো একটা নদীর মতো, পাশে দেখা যাচ্ছে সমুদ্রের আদলে, এটাকে বলা হয় পানসি বা এরকম কোনো কিছু বলা হয়, যেখানে মানুষ উঠে দোলনা অনুভব করতে পারবে, দুলে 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 দুলে। আজকে অনেক স্টুডেন্টরাও আসছে দেখা যাচ্ছে, বিভিন্ন কলেজ স্টুডেন্ট, সাধারণ মানুষ আসছে। এইভাবেই চলছে নোয়াখালীর এই নরসিংদীর dream holiday park. Noakhali dream holiday park থেকে আমি।